আজকে আমি আপনাদেরকে শিখাবো জুইয়িনালিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান্নিসাই ওয়াল বানিন, এই আয়াতটি পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, জুইয়িনালিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান্নিসাই ওয়াল বানিন, এই আয়াতটি পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি। আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন এই আমলটি করে। আপনি এই আমলটি করে যখন উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। এই আমলটির ফলাফল দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সমস্যা অনেকেরই দেখা যায়, এই সমস্যায় পড়লে সে অস্থির হয়ে পড়ে, কি করবে কোনো দিক সে খুঁজে পায় না। তখনই আপনি আমলটি করবেন। আমলটি করলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন, আপনার সেই সমস্যা দূর করে দেবেন একেবারে, আর কোনো সমস্যাই থাকবে না। আপনি একেবারে নিরাপদে থাকবেন এবং আপনি খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন, আপনার শরীর আরও শক্তিশালী হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন, আমার ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন, তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। এই আমলটি করার ক্ষেত্রে কোনো সমস্যা আপনার হবে না, সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। যদি কেটে কেটে তারপরে টেনে টেনে ভিডিওটি দেখেন, তাহলে সেই গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখতে পারবেন না, অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। এজন্য সতর্কতার সাথে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি কখন করবেন? ফজরের পরে এই আমলটি করবেন। আপনার কাছে আমলটি করার ক্ষেত্রে পানি রাখবেন, ফ্রেশ পানি। আপনি প্রত্যেকদিন যদি আমলটি করে একেবারে তাজা পানি, পড়া পানি খেতে পারেন তাহলে তো ভালো। আর যদি না পারেন তাহলে এক সপ্তাহের জন্য আপনি পানি পড়েন, দুই লিটার পানি নেন বা এক লিটার পানি নেন, আপনার সামনে রাখেন, ফ্রেশ পানি রাখবেন, যেন নষ্ট পানি না হয়, অনেকদিন এনে রাখছেন সেই পানি না হয়, ভালো পানি আপনি রাখবেন। তারপরে আপনি এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপর আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার যদি আপনার পড়তে কষ্ট হয়, যদি আপনি না পারেন এবার ইস্তিগফার মনে মনে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমি যত গুনাহ করেছি ছোট বড়, সগীরা কবিরা, তারপরে শিরিক বেদাত, যত ধরনের গুনাহ হয়েছে রাতে দিনে প্রকাশ্যে গোপনে সব গুনাহ আপনি মাফ করে দেন। তারপরে আপনি এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করবেন। অনেক গুরুত্বপূর্ণ এই আয়াতটি, অনেক দামি, এই আমলটি অনেক দামি। আপনি আমলটি করে দেখুন না কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, যখন আয়াতটি পাঠ করবেন তখন মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আপনি আয়াতটি পাঠ করবেন। আর যে উদ্দেশ্যে পাঠ করবেন সে উদ্দেশ্যে কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, জুইয়িনালিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তো প্রিয় ভাই বোনেরা, আয়াতটি হলো সূরাতু আলে ইমরানের চোদ্দ নং আয়াত। এই আয়াতটি আপনি পাঠ করে পানির মধ্যে ফু দিবেন, তারপরে আপনি আবারও সেই আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, জুইয়িনালিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তো সেই আয়াতটি পাঠ করা শেষ, আবার একটি ফু দেবেন, তারপরে মনে দরদ নিয়ে আবারও সেই আয়াতটি আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, জুইয়িনালিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
সে আয়াতটি পাঠ করা শেষ, আপনি আবারও একটি ফু পানির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এবার কতবার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটি ফু পানির মধ্যে দিবেন। সর্বশেষ এভাবে পানির মধ্যে ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু পানির মধ্যে আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ফু দিয়ে আপনার আমল করা শেষ হলো, পানি পড়া শেষ হলো। এই পানি আপনি কি করবেন? এই পানি আপনি খালি পেটে খাবেন। এই পানি এই পানি আপনি খাবেন যে সময় মন চায় সে সময় খাবেন, তবে ফজরের পরে এবং রাতে ঘুমানোর পূর্বে এই পানি অবশ্যই আপনি পান করবেন। তো এই পানি পান করলে কি হবে? এটি হলো যাদের দজবঙ্গ রোগ রয়েছে, অর্থাৎ স্ত্রীর কাছে গেলে কোনোভাবেই স্ত্রীকে শান্তি দিতে পারে না, সুখ দিতে পারে না, সে একেবারে লজ্জিত হয়ে পড়ে, চিন্তিত হয়ে পড়ে, পেরেশানিগ্রস্ত হয়ে পড়ে যে আমি কি করব। এমত অবস্থায় যদি আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এমনটি করতে পারেন, অবশ্যই আপনার দজবঙ্গ রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন। তার কারণ পবিত্র কোরআন হলো একটি শিফা, এটা হলো শিফা, সকলের জন্য রহমাত এবং শিফা। এই জন্য এটা হলো মুমিনদের জন্য শিফা এবং রহমাত। এই জন্য আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী আমল করুন, অবশ্যই আপনার দজবঙ্গ রোগ ভালো হবে। আপনার আর কোনো ধরনের লজ্জিত হতে হবে না, তারপরে পেরেশানির মধ্যে থাকতে হবে না, কোনো ধরনের পেরেশানি গ্রস্ত আপনাকে হতে হবে না। আপনি এভাবে আমল করে সেই পানি আপনি পান করুন, অবশ্যই আপনার দজবঙ্গ রোগ, তারপরে নিস্তেজ হওয়া যে রোগ, সেটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আপনার স্ত্রীকে অবশ্যই সুখ দিতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং ভক্তি রাখতে হবে, ভরসা রাখতে হবে, তারপরে আমলটি করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং যে আয়াতটি আপনি পাঠ করবেন সে আয়াতটি সহি শুদ্ধ করে আপনি পাঠ করে তারপরে পানির মধ্যে আপনি ফু দিবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এক সপ্তাহ পর্যন্ত আমলটি করে দেখুন, আপনার রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দেবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন এবং মিথ্যা কথা এই জবান দিয়ে বলবেন না, এই পবিত্র জবান অপবিত্র করবেন না, সদা সর্বদা পবিত্র রাখবেন। তাহলে আপনার কথা মহান রব্বুল আলামিন সাথে সাথে শুনবেন, যা বলবেন তাই হবে ইনশাআল্লাহ।